ইস, কি মালটা রে, দেখলে ভাল লাগে। যাই দেখবো এই পছন্দ করবো। যাই একটু কথাবার্তা কই আই গা।
চোখের জিনা সেজদায় গেলেও বাসে, তা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন শাররি বাসরি, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আমার চোখের জিনা থেকে আশ্রয় চাই। তোমরা বুঝছো তো চোখের জিনা যে সবচেয়ে বড় জিনা?
জি। আসসালামু আলাইকুম ইমান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমার তো ইমান নষ্ট হয়ে গেছে।
কিভাবে?
যেদিকে তাকাই সেদিকে শুধু গুনাহ আর গুনাহ।
ও এই কথা। হাবিবুল্লাহ, একটু এদিকে আসো তো,
জি হুজুর।
এই দিকে আসো।
নেন হুজুর।
তোমার কাজ হচ্ছে এরেনিয়া এই গাছ থেকে ওই গাছ পর্যন্ত হাঁটাইবা। এর মধ্যে এক ফোঁটা পানি পড়লে একটা বাড়ি দিবা, এক ফোঁটা পানি পড়লে একটা বাড়ি দিবা।
জি হুজুর।
তুমি তার সাথে যাও।
ধরো পানি গ্লাসটা, তুমি এই গাছটা থেকে নিয়া ওই গাছটা পর্যন্ত পানি গ্লাসটা নিবা, এটা হুজুরের আদেশ। যদি এক ফোঁটা পানি পড়ে তাহলে একটা বেতের বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, আবার পিছনে যাও।
হুজুর ঘুরিয়ে নিয়ে আসছি।
নিয়ে আইসা পড়ছো? আচ্ছা, তুমি যে রাস্তা দিয়ে হাইটে আইছো কত ফুটা পানি পড়ছে?
এক ফোঁটাও না।
এক ফুটা পড়ে নাই? তাহলে তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো তখন তোমার চোখটা কোন দিকে থাকে? বেগানা নারীদের প্রতি তোমার চোখটা পড়ে কিভাবে?
রাস্তা দিয়ে হাঁটার সময় ওইদিক ওইদিক তাকায়, আর এখন গ্লাসের দিকে তাকাইছিলাম, সে কারণে পড়ে নাই।
এই জন্যই তুমি রাস্তা দিয়ে হাঁটার সময় এদিক ওদিক না তাকায় সোজা নিচের দিকে তাকায় হাঁটবা। যখন তোমার চোখ ঠিক থাকবে তখন তোমার ইমানও ঠিক থাকবে, তোমার চোখের নজর ভালো থাকবো, তোমার ইমানও ঠিক থাকবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আজকের পর থেকে আমি মাথা নিচে দিয়ে হাঁটবো।
আল্লাহ তোমার হেফাজত করুক।